এখন বাজে রাত বারোটা। এই যে আমার সোনাকে নিয়ে এখন একটুখানি খেলু করছি। আসলে ও ঘুমোচ্ছে না, তা আমি ভাবলাম একটুখানি ওর সাথে খেলু করি। খেলু করতে করতেই ও ঠিক ঘুমিয়ে পড়বে। তো যেমন কথা তেমনই কাজ, সত্যি সে ঘুমিয়েই পড়েছিল। ভিডিওটা দেখুন, বুঝতেই পারবেন। আসলে সত্যিই পিসিদের ভালোবাসা পাওয়া না ভাগ্যের ব্যাপার। যেমন আমরা কখনোই পিসির ভালোবাসাটাকেই তেমনভাবে বুঝতেই পারলাম না।
এই রাত্রিবেলায় এখন বাজে রাত বারোটা।
না না পিসি নেই এমন নয়, পিসি আছে, কিন্তু উনি অনেকটা দূরে থাকেন, আর সেভাবে কখনো ভালোবাসাটা পাওয়া হয়নি সত্যি কথা বলতে।
এখন এরকমভাবে কে করে মা খেলু এরকম।
তা আমি চাই আমার লাড্ডু যেন সেটার অভাব কখনো বুঝতে না পারে। বাবা মা, ঠাম্মা, দাদুন, কাকাই সবাই ওকে অনেক ভালোবাসে, আর আমি ওর পিসি, সত্যি কথা বলছি কতটা ভালোবাসি আমি ওকে জানি না, তবে ও আমার চোখের মণি। ওকে যদি আমি একটুখানি সময় না দেখতে পাই না, আমার মনের ভেতরটা ছটফট করে। আমাকে ভিডিও করতে বাইরে যেতে হয়, কিন্তু একশো বার আমি ওর কথা বলি, ওকে ভিডিও কল করি। সত্যি বলছি, ও ও আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটাই বদলে গেছে। আমি অনেক খুশি, অনেক। আমি ওর পাম্মা, ও আমাকে পা বলে ডাকে এখন, মানে ওর আদো আদো কথা এখন মানে হয়েছে, ও আমাকে পা পা করে ডাকে। আসলে ওর সামনে সবসময় সবাই বলে যে এটা পাম্মা, তা সেই জন্য ও আমাকে পা পা করেই ডাকে। এত ভালো লাগে, আমি কি বলবো আপনাদেরকে, অনেক বেশি ভালো লাগে, অনেক। আমি সত্যি ওকে নিয়ে খুব খুশি। এটা গত পরশুর ভিডিওটা আসলে আপলোড দেওয়া হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম একটু শেয়ার করে নিই। গত পরশুর রাতের রাত বারোটা বাজে, ও তখনও ঘুমোয়নি। আর প্রত্যেকটা দিন ও ঘুমোতে যাওয়ার আগে, বাবা মার কাছে ঘুমোতে যাওয়ার আগে ও একটুখানি আমার কাছে আসে। তো ওকে নিয়ে খেলু করতে করতেই ও ঘুমিয়ে পড়েছিল। তো এইভাবেই আমাদের দিন কাটে। আর আমার সময়টা সবথেকে বেশি আমার ওই তিনটে আছে, তিনজন, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পান প্রায় দিন, নিমিষা, আমাদের গপু আর আমাদের লাডো। তো এই তিনজনকে নিয়ে আমার বেশিরভাগ সময়টা কেটে যায়। আমার সত্যিই ওদেরকে নিয়ে থাকতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, ওরা আমার অনেক ভালোবাসার, অনেক আদরের, খুব ভালোবাসি ওদেরকে।
স্বর্গময় পাড়া জুড়োই দেশে, ফুলগুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটেছে।
সোনা বড় ধন। আই ঘুম যাই ঘুম দত্ত পাড়া দিয়ে, দত্ত বাড়ির বউগুলো পথে বসে কাঁদে। আই ঘুম যাই ঘুম দত্ত পাড়া দিয়ে, দত্তদের বউগুলো পথে বসে কাঁদে।
অনেক কষ্ট করে অ্যাটলিস্ট ঘুম দেওয়াতে পারলাম, ঘুমো দিচ্ছে এখন। সারাটা দিন ছুটে বেড়ায় তিন ভাই বোন। ও তো দৌড়তে পারে না ঠিকই, কিন্তু এখন তো হামাগুড়ি দিতে পারে। আর ওই নিমিষা, গোপু আর লাডু, ব্যাস তিনটে মিলে সারাটা দিন। এখন একদম শান্ত। এখন আসি তাহলে, আবারও পরে আবারও পরে একটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। শুভরাত্রি সবাইকে।